ব্রিগেড সমাবেশকে সামনে রেখে চন্দ্রকোনায় দেওয়াল লিখন থেকেই বাড়ি বাড়ি প্রচারে বামেরা। 20 এপ্রিল ব্রিগেড সমাবেশকে সামনে রেখেই পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জোরদার প্রচারে বামেরা। চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের চন্দ্রকোনা শহর থেকে গ্রামাঞ্চলে দেওয়াল লিখন, বাড়ি বাড়ি প্রচার, মিটিং মিছিল, এক কথায় ব্রিগেড সমাবেশের সমর্থনে জোরদার প্রচারে চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বামেদের কৃষক সংগঠন এআইকেএস। কৃষকদের স্বার্থে শ্রমিক কৃষক ক্ষেতমজুরের ডাকে ব্রিগেড সমাবেশকে সামনে রেখে দেওয়াল লিখনে জাত ধর্ম সম্প্রদায়ের বিভাজনের বিরুদ্ধে ধর্মীয় বিভাজনের রাজনীতি বন্ধের স্লোগান তুলে জোর কদমে চলছে বামেদের দেওয়াল লিখন। 26-এর বিধানসভা ভোটের আগেই কলকাতার ব্রিগেড সমাবেশ বামেদের অ্যাসিড টেস্ট। আর এই ব্রিগেড সমাবেশকে সামনে রেখে জেলায় জেলায় সংগঠনকে ঝালিয়ে নিতে চাইছে বামেরা, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
আজকে যে পরিস্থিতি, আমাদের তো এই পার্টির এখন যে অবস্থা, তাতে সময় দিনের বেলা না পাওয়ার আমাদের পার্টির কর্মসূচিটা তো আমাদের কাছে বিরাট গুরুত্বপূর্ণ। আমরা যখন সুযোগ পাই তখনই আমাদের এই পার্টির কাজ আমরা করে যাই। যেমন অন্য পার্টির মতো নয়, তাদের যে একটা আলাদা ব্যাপার, পয়সা দিয়ে তারা প্রিন্টার দিয়ে লেখা, সেটা নয়। এটা কমিউনিস্ট পার্টির যে সারা ভারত কৃষক সভার পক্ষ, ক্ষেত মজদুর সিআইটির পক্ষ থেকে যে ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে, তারপরে আমাদের যে সব কর্মী আছে, যখন আমরা সুযোগ পাই, সে রাত হোক, সন্ধ্যা হোক, দিনের বেলা হোক, আমরা সে পার্টির কাজে যুক্ত থাকি বা আমাদের এইটাই হচ্ছে নিয়ম। বা আমরা যে সব সময় থাকি, আমরা যে সময়টা পাই খালি সেই সময় পার্টির কাজ করে থাকি বা কৃষক সভার কাজ করে থাকি। এটা হচ্ছে আমাদের।
মানে এই দেয়াল লেখানটা কিসের জন্য অ্যাকচুয়ালি?
আমাদের 20শে এপ্রিল যেটা ক্ষেত মজুর এআইকে সিআইটু মিলিতভাবে যে কৃষকের দাবিদার পক্ষে যেটা ব্রিগেড ডাকা হয়েছে, যে কৃষকের যে দিনের পর দিন ফসলের যে দাম পাচ্ছে নি, যে কৃষক যে আত্মহত্যা করছে, বেছে নিচ্ছে, যে কৃষক তার ফসল উৎপাদন করার তরে যে সমস্ত বাজারে তার সামগ্রী কিনছে সেটা সরকারি রেট অনুযায়ী পাচ্ছে। যখন কৃষক উৎপাদিত করছে মাঠে ফসলটা, তখন সেই ফসলটার আমাদের সারা ভারত কৃষক সভা সিআইটি ক্ষেত মজুরের পক্ষ থেকে যেটা সরকারের কাছে দাবি, উৎপাদনের যে খরচ তার দেড় গুণ একটা স্থায়ী দাম মানতে হবে। যদি সেই স্থায়ী দাম না বানতে পারে, তাহলে আমাদের এই যে কৃষকের যে দিনের পর দিন রুগ্ন হচ্ছে বা দিনের পর দিন যে দেনায় জর্জরিত হচ্ছে, এর প্রতিবাদেই আমাদের এই ব্রিগেড সময় জমায়েত।
আপনারা কি
আমাদের পাড়াতে পাড়াতে জিবি হচ্ছে, আমাদের গ্রামে গ্রামে মিছিল হচ্ছে, আমাদের হ্যান্ডবিল বিলি হচ্ছে, আমাদের দেয়ালে দেয়ালে গোটা গ্রামে পোস্টার সেটিং হচ্ছে।
আমরা যেখানে যে হাটে গঞ্জে আমরা প্রচার করছি মিছিলের মাধ্যমে, এই নিয়ে আমাদের চলছে সর্বত্রই একবারে গোটা পশ্চিমবাংলায় একইভাবে সিস্টেমে আমাদের এই ব্রিগেডকে সামনে রেখেই তার হচ্ছে প্রচার এগিয়ে যাচ্ছে।
আপনার নাম?
সুজিত কুমার মণ্ডল, চন্দ্রকোনা ব্লক সম্পাদক আর মেদিনীপুর জেলা কাউন্সিলের মেম্বার।
ওই।